নিরাপদে রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে টেক ব্যাক বাংলাদেশ আমরা বিগত পনেরো বছর দেখেছি অমুককে বলে এসেছি তমুককে ক্ষমতায় রাখার জন্য বলেছিল না সেজন্যই বলেছি দিল্লি নয় আমরা দেখেছি যারা একাত্তর সালে ছিল তারা কাদের সাথে লাইন দিয়েছিল তাজ যাদের কথা একটু আগে বললাম যারা মিথ্যা কথা বলে ঠকাচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের সেজন্যই বলেছি নয় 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 অন্য দেশ আগে এবং আস্তানা যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বিশ্বাস করি এবং সংক্ষেপে আপনাদের সাথে যেই কথা বললাম শুধু ভোট এবং কথা বলার অধিকার না বিএনপি চায় আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দিতে দেশের নারী সমাজকে মাbounding কে দেশের যুব সমাজকে দেশের প্রত্যেকটি কৃষক সব প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে বাংলা বিএনপি চায় আগামী দিন ইনশাআল্লাহ সরকার গঠন করে প্রত্যেকটি মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলতে প্রিয় ভাই বোনেরা সেজন্যই আমরা আরেকটি কথা বলি আমরা আরেকটি কথা বলি আমরা দেখেছি কিভাবে শহীদ জিয়ার সময় দেশে দিক খালেদা জিয়ার সময় দেশকে আমরা এগিয়ে নিয়ে গেছিলাম দেশে কলকারখানা কারখানা তৈরি হয়েছিল মানুষের কর্মসংস্থান দেশের মানুষ বেদেশে গিয়েছিল সেজন্যই আমরা বলতে চাই গর্ব কাজ দেশ সবার আগে বাংলাদেশ আজ ধর্মতে শেষে আবারো আপনাদের শেষে আবারো আপনাদের কাছ থেকে আগামী 15 12 তারিখে थाने शिशের পক্ষে ভোটছে একটি কথা বলতে চাই ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপি সরকার গঠিতলে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহ وسلم এর ভিত্তিতে ইনশাআল্লাহ দেশকে পরিচালনা করব बांग्लादेश ज़िंदबाद ज़िंदबाद अलाह हाफ़